ডক্টর মৈত্রী চৌধুরী, আমি Agartala গভর্নমেন্ট নার্সিং কলেজের প্রিন্সিপাল পোস্টে চাকরি করি।
ম্যাম, মূলত আজকে কার
আজকে বিশেষ দিনটা হচ্ছে আমাদের আধুনিক নার্সিং প্রফেশনের যিনি পায়োনিয়ার ফ্লোরেন্স নাইটিঙ্গেলের 204তম জন্মদিন আজ 12ই মে দিনটি এই উপলক্ষে আন্তর্জাতিকভাবে পালন করা হচ্ছে সারা বিশ্বে। তো আমরা as a part of Florence Nightingale, মানে followers of Florence Nightingale, we are also participating and we are also celebrating the program in two part. In first part was started at 6 a.m. By মানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার একটা আয়োজন করা হয়েছিল। ওখানে আমরা পাবলিকদের মানে জনসাধারণদের রক্ত পরীক্ষা, blood sugar, blood pressure, weight and height পরীক্ষা করেছিল। তো এখানে আমরা আন্দাজ করতে পারিনি যে প্রচুর লোক হয়েছিল। যে আমাদের মানে ইয়ে ছিল যে আমরা 6টা থেকে 8টা পর্যন্ত ওই প্রোগ্রামটা রাখবো, আর আমাদের এই প্রোগ্রামটা শুরু করব 10টা থেকে। কিন্তু আমরা এত লোক হয়েছে ওখানে যে আমাদের 9টা ওই স্বাস্থ্য শিবিরটা করে। আর আজকের এই বিশেষ দিনের যে তাৎপর্য, এটা হচ্ছে সারা বিশ্বে আন্তর্জাতিক নার্সেস দিবস হিসেবে পালন করা হচ্ছে। এখানে এই প্রতি বছরই আন্তর্জাতিক নার্সিং কাউন্সিল একটা থিম ডিক্লেয়ার করে থাকে প্রতি বছর। তো এ বছরের থিমটা ছিল "Our nurses, our future, economic power of care." তো hour nurses our future এখানে বলতে আমরা যারা নার্সিং পরিষেবায় পরিচালিত করছি, যে হসপিটালে, কমিউনিটিতে, নার্সিং কলেজগুলো, ইনস্টিটিউটগুলো আমরা যারা পরিচালনা করছি, সাথে সাথে আমাদের স্টুডেন্ট যারা বেরোচ্ছে এই কলেজ থেকে বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ওরা গিয়ে পরবর্তী জীবনে ওদের যে বিভিন্ন ফিল্ডে ওরা চাকরি করবে, চাকরি অবস্থায় ওরা যে এই জন্যই আমরা we are developing our future. Future বলতে আমাদের ফিউচার জেনারেশন হচ্ছে আমাদের student nurses. So all of we are dedicated and we are devoted our service life for rendering the service of the means public, general public. তো আমরা বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, ওয়ার্ডে কাজ করে থাকি, তারপরে supervision for student nurses, যেখানে যেখানে nurse.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.